আসসালামু আলাইকুম, আমি আদিবা রান্নাঘর থেকে আদিবা বলছি। এখন তালের সিজন চলে, আর তাল দিয়ে কোনো ভিডিও বানাবো না তা কি আর হয়। এই আমার প্রথম আমার চ্যানেলে সহজভাবে কিভাবে কোনো রকম খাবার সোডা ছাড়া ফুলকো ফুলকো তালের বড়া তৈরি করা যায় তাই আমি দেখাবো, আর একদম সহজভাবে। তো সবাই দেখতে থাকো, আর শুরুতে একটা লাইক দিবা। তো এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটিতে এখন আমি ছোট্ট একটা এক বাটির তালের রস দিয়ে দিব। এই তালের রস বের করার পদ্ধতি আমি ভিডিওটা আগে দিয়েছি সহজভাবে। তো এখানে আমি মেজারমেন্ট মেজারমেন্ট কাপের দুই কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চালের গুঁড়ার পরিবর্তে ময়দাও দিতে পারো। এই চালের চালের গুঁড়ো তৈরি করার আগে আমি চাল অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, তারপর চালের গুঁড়ো তৈরি করা হয়েছে। এখানে ওই মেজারমেন্ট কাপের এক কাপ দিয়ে দিলাম ময়দা। তোমরা ময়দার পরিবর্তে সুজিও দিতে পারো, কিন্তু সুজিটা আগে ভিজিয়ে রাখতে হবে। দিয়ে দিলাম নারিকেল কোড়া, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ। মিষ্টিতে মিষ্টি পিঠাতে একটু হালকা লবণ দিতে হয়। দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ চিনি। তোমরা চাইলে এখানে চিনি গুঁড়ো করে দিতে পারো বা গুঁড়ো দিতে পারো। একটা স্ট্যান্ড দিয়ে এখন আমি মিক্স করে নিব ভালো করে। তো স্ট্যান্ড দিয়ে ভালো করে মিক্স করা যায় না, তাই আমি হাতের সাহায্যে মিক্স করব। দিয়ে দিলাম অল্প অল্প পানি। এখানে কোনো রকম বেশি পানি দেওয়া যাবে না, আর পানিটা অবশ্যই একটু কুসুম কুসুম গরম হতে হবে, তাহলে পিঠাটা আরও নরম হয় আর সুন্দর ফুলে। তো এখন আমি ভালো করে মেখে নিব। তো একটু হালকা করে মেখে নিলাম। চিনি গলে আরও পাতলা হবে, তাই আমি কোনো রকম পানি দিব না। এখানে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ আস্ত জিরে। এই জিরে দেওয়াটার কারণ হলো পিঠার ফ্লেভার বেড়ে যায় আর খেতেও ভালো লাগে। এখন ভালো করে আরও মিক্স করে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তোমরা চাইলেও এক ঘন্টার জন্য রেখে দিতে পারো। একটা ঢাকনা দিয়ে রেখে দিলাম। আমি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল এখন আমি গরম করতে রেখে দিলাম। ফিরে আসলাম আধা ঘন্টা পরে। এখন আমি আরেকটু মিক্স করে নিব। আপনারা যতক্ষণ পারেন সুন্দর মানে রেখে দিবেন সুন্দর করে, দেখবেন ফুলে একদম টইটুম্বর হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো তালের বড়া, আর ছোট ছোট সাইজ করে। আর অবশ্যই মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, বেশি হাই হিট দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠা পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। দেখতে থাকো, আমি এরকম করে সব বড়াগুলো ভেজে নিব। তো আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এখন একটা চামচ দিয়ে আমি হালকা করে একটু উল্টে দেব, কোনোরকম যে লেগে না যায়।
তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবা। আর তোমরা তো জানো একটা ভিডিও করতে কত কষ্ট লাগে। এখন আমি একটা চাকনির সাহায্যে সব পিঠাগুলো উঠিয়ে নিব উঠায় নেব। একদম তেলগুলো ঝরিয়ে নিব, কোনো রকম তেল থাকবে না। আবারও তোমরা তোমাদেরকে দেখাই দিতেছি যে কিভাবে তেলের ভিতরে দিতে হয় বা ভেজে নিতে হয়, দেখতে থাকো। ভিডিওটা তোমাদেরকে দেখালাম আবারও দ্বিতীয়বার তোমাদের সুবিধার্থে। তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো করবা প্লিজ। আর যারা নতুন বন্ধুরা আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবে, তাহলে আমার ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যাব। তো আমার দেখো সব বড়াগুলো ভাজা হয়ে গেছে আর দেখতেও অনেক সুন্দর। দেখো কতটা সফট, একদম ধরলেই ছিঁড়ে যায়, ফুলকো ফুলকো, খুব লোভনীয়। দেখো কতটা নরম। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।